লাইন মারেনি স্যার, আমি জানি না। আমি 2টার পরে খবর পেয়েছি, যাওয়ার পরে দেখছি কেস হয়ে গেছে। আমরা জানিনি কেস। আমরা 2টার পরে।
মারলে কেন ছেলেটাকে?
হ্যাঁ, আমিও তো জানি না স্যার, আমিও অনেক পরে পৌঁছেছি। মানে কাজটা আমি দেখাশোনা করতাম। আমি গ্রামের দিকে খবর পাই যে গন্ডগোল হচ্ছে, তাহলে আমি রাকেশ দাকে ফোন করলাম যে কি গন্ডগোল একটা শুনছি, বলছে যাও যাও একটু দেখে আসো। তারপরে সঙ্গে সঙ্গে আমি গিয়ে ঝাড়গ্রাম পিএসকে ফোন করি।
এলাকায় অশান্তি তৈরি করার জন্য কি এই ঘটনা?
আমি জানিনি, বলতে পারছি না। আমি তো, আমাকে যখন এই 2টার সময় ফোন করে, আমি ওইখানে 2:30টার সময় পৌঁছেছি, যাই দেখুন তখন কেস হয়ে গেছে। আমি আর যাই দেখলাম নিজের মেশিনপত্র মাল ঠিক আছে কি।
সব ঠিক ছিল তো?
হ্যাঁ, একটা দুটো জিনিস ছিল নি, আর মেশিন চলছিল। যাই অপারেটর স্টার্ট করলো, দেখলো ঠিক আছে।
তো তারপরেও ওদেরকে চোর সন্দেহে মারা হলো?
না, ওটা আগে হয়ে গেছে, আমাদের যাওয়ার আগে।
হ্যাঁ, তো হলো কেন সেটাই তো
দুজন অ্যারেস্ট হয়েছে, ওরা কি বলছে? ওরা তো কি বলছে, বলছে যে চুরি করেনি। তাহলে আমার ছেলেকে কি জন্য মারা হয়েছে? যদি না চুরি করে তাহলে কি জন্য মারা হয়েছে?
আপনার কি মনে হচ্ছে?
আমার মনে হচ্ছে বড় প্রমোটার, মানে সে কিছু ইয়ে এলাকায় দুর্ঘটনা ঘটাবার জন্য যে জাঁকজমক হবে, তাহলে লোক আবার ওদের ব্যবসাটা ভালো হবে, সেই জন্য হতে পারে।
মানে ওদের ব্যবসা ভালো হবে। কিসের ব্যবসা?
ওদের এই যে রোলার গাড়ি রাস্তায়, জমি জায়গা, এইসবের ব্যাপার আছে।
জমি জায়গা, তো আপনার কি মনে হচ্ছে যে মানে এইসব করলে কি জমি জায়গার ব্যবসা ভালো হয়, এলাকায় অশান্তি থাকে?
ওই এসব করলে তাহলে জমি জায়গা নিশ্চয়ই ব্যবসা ভালো হবে। আর তো আমার ছেলে মারা গেছে, আমার ছেলে তো সঠিক তদন্ত চাই। কি করে আমার ছেলেকে কেন মারবে এরকম করে?
চুরিও করেনি বলছে, তাহলে কিসের জন্য আমার ছেলেকে মেরেছে? আমার পুলিশকে হাত জোর করে বলছি যেন পুলিশ সত্যি তদন্ত করে আমার ছেলের জন্য। আমার ছেলেকে এরকম ভাবে মেরেছে, একবারে জীবনটাই নিয়ে নিল। জীবনে নিয়ে কারো অধিকার আছে? হ্যাঁ, জীবনটা নিয়ে নিল। এই জন্য বলছি পুলিশকে বারবার করে হাত জোর করে বলছি যেন সঠিক তদন্ত হয়। আমার ছেলে যে যারা মেরেছে আমার ছেলেকে, তাদেরকে যেন কঠিন কঠিন শাস্তি দেয়।